সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভালো আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন আমার নাম হচ্ছে আচল আমি কুমিল্লা থেকে এসেছি কুমিল্লা থেকে আপনার বয়স কত আমার বয়স 23 বছর 23 বছর বয়স পড়ালেখা করেছেন আপনি জি আমি

আপনার মা আর কাজ করতেছে হ্যাঁ বুঝতে পারছি ওইভাবে আপনাদের সংসারটা কোন রকম টেনে চলছে তাই তো আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নাই তাহলে আপু আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন ভাইয়া মানে আমার বর্তমান যুগে কাউকে বিশ্বাস হয় না বিশ্বাস হয় না এই জন্য আর কি এই মাধ্যমে আর কি আমি চাইতাছি বিয়ে করতে ও আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি যেহেতু আপনার কোনো গার্জিয়ান না বড় কোনো ভাই নেই বাবা নেই তো আপনি আমাদের মাধ্যমে আসছেন আমরা গার্ডিয়ান হিসাবে আপনাকে একটা বিয়ে সাথে দিয়ে দেওয়ার জন্য তাই তো আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি তো আপু আপনার আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে অনেকেই মনে করেন দেশ থেকে প্রবাস থেকে আপনার সাথে বিয়ে করার জন্য বলবে তো আপনার বয়সটা মানে যে ব্যক্তি আপনাকে বিয়ে করবে যেই ভাই ওনার বয়স কীরকম হতে হবে বয়স বয়স আমার কোনো সমস্যা নেই বয়স যে মনে হোক লোকটা ভালো হইলেই হইব আর মানে কেয়ারিং হতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি মানে বয়সটা কোনো ম্যাটার করে না আপনাকে যে বিয়ে করবে মানে সেই জন্য কেয়ারিং হয় আপনার মানে আমি ভালো থাকব আমার ফ্যামিলি ভালো থাকব যেহেতু আমার কোনো ভাই নাই আমার মা আছে তো আমি চাই যে আমার আমিও ভালো থাকি আমার মানে আমি আমার ফ্যামিলিরও যাতে একটু সাপোর্ট দিতে পারি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তো বয়স মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ যদি পঞ্চাশ হয় ওরকম কোন ভাই যদি আপনাকে বিয়ে করতে সে বসবেন আচ্ছা আর ঠিক আছে আপু বুঝতে পেরেছি তো আপনার ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নাই যদি কোনো ভাই আচ্ছা অনেকেই ভিডিও ছাড়ার পরে তো মনে করো অনেক স্ত্রী আছে দ্বিতীয় বিয়ে করতেছে অথবা মানে বাচ্চা হয় না ওই কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতেছে বসবেন জি আমি রাজি রাজি আছেন আপনার ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম নাই আচ্ছা ঠিক আছে আমার কোন চাহিদা নাই আমি ভালো থাকব এটাই চাই আচ্ছা আপনি শুধু ভালো থাকতে চান হ্যাঁ আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে যোগাযোগ তো ভাইয়া আমি তো মনে করেন আমার মা বললাম আমি মা মানে চাকরি করে তো ওইভাবে আমাদের চলতি কষ্ট হয়ে যায় আমার কাছে তো ফোন তো নাই মার কাছে একটা বাটন ফোন আছে তো আমি আপনাদের মাধ্যমে যোগাযোগ করব মানে আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই না না আমি তো স্টুডেন্ট মানে খরচের জন্য আর কি লেখাপড়াটা শেষ করতে পারিনি আমি আর কি ইন্টারে ভর্তি দিতে পারিনি আচ্ছা আপনি কি বলবেন সুপ্রিয় দর্শক